প্লেটে তো ময়লা কেন?
অন্য প্লেটে খাবার নেই।
বাসনপত্র ধোয়া নেই কেন? বাড়িতে তো কাজের মানুষ রাখা আছে, এগুলো তো কাজের মানুষের কাজ, এগুলোকে আমাদেরকে করতে হবে।
বাবা, জুতা খুলে আসো।
কেন মা, তুমি পরিষ্কার করবে নাকি? কাজের মানুষ রেখেছি, তারা কি করবে? তুমি ঝাড়ু দেবে নাকি? তাদেরকে ঝাড়ু দিতে বলো।
আরে এখানে ভালো করে ঝাড়ু দাও, ওই সিলিন্ডারের নিচ থেকে ময়লা বের করো।
আরে আমি কেন কোনায় কোনায় গিয়ে পরিষ্কার করব? এমন অবস্থা করেছে মনে হচ্ছে আজ নতুন পরিষ্কার করছি। এই ময়লা পরিষ্কার করতে গিয়ে আমি নিজেই নোংরা হয়ে যাচ্ছি।
আমি পানি দিয়ে বাসন ধুয়ে দিচ্ছি, সাবান লাগাতে পারবো না। কতগুলো বাসন নোংরা করেছে।
মা প্লিজ আমাকে একটা প্লেট দাও। দেখো এই প্লেটে কত নোংরা, কিভাবে ধুয়েছে।
এই বাড়িতে মাত্র মানুষ থাকে দুইজন, কিন্তু এতগুলো যে বাসন নোংরা করে কিভাবে তা আমি বুঝি না।
আর মেয়েদের অবস্থা দেখো, গতকাল পরিষ্কার করে দিয়ে গিয়েছিলাম, আজ রাস্তা বানিয়ে ফেলেছে।
এই কে এখানে ঝাড়ু দিয়েছে? এই বাড়ির সবকিছু নোংরা। গতকালকে বাসনপত্র নোংরা ছিল, আমি পুরো নোংরা প্লেটে ভাত খেয়েছি। আরে তোমাদের যদি কাজে মন না থাকে তাহলে তোমরা কাজ ছেড়ে দাও।
সাহেব, ভুলবশত হয়েছে, এখন থেকে আর এমন হবে না।
এমন আর হবে না স্যার, আমাকে ক্ষমা করুন, আমি এখনই করে দিচ্ছি।
এখন যা বলবি ওদের সামনে বল, আড়ালে বলে কি লাভ?
মানে কি ম্যাডাম?
আমি সব জানি, তোমরা পেছন থেকে কি কথা বলেছো, এখন তা সামনে বলো।
না না ঠিক আছে, আমরা এমনি একটু ফালতু কথা বলছিলাম।
ওগুলা ফালতু কথা নয়, ওগুলাই ঠিক কথা। আর ঠিক কথা বলতে ভয় পাও কেন? মালিক যেই হোক না কেন, ব্যাপারটা যদি ঠিক না হয় তাকে বলতে হবে।
আরে কি হয়েছে মা, সেটা তুমি আমাকে বলো।
তারা আড়ালে এসব কথা বলছিল যে তারা যখন কাজে এসে দেখেছিল এখানে মাত্র দুজন লোক থাকে, তাই কাজও কম হবে। তুই এত নোংরা করেছিস যে তাদের জন্য কাজ বেশি হয়ে গেছে। আর এসব তো তাদেরই পরিষ্কার করতে হয়। তুই সবকিছু বেশি বেশি করিস, জুতা পরে ভিতরে আসিস। তুই প্রতিদিন একটা প্লেটে ভাত খাস, কিন্তু চারটা প্লেট লাগে। সেই জন্য তারা আমাদের সাথে ধোঁকাবাজি করছে। যতক্ষণ না তুই নিজেকে ঠিক করবি ততক্ষণ তোর কাজ করতে তাদের ভালো লাগবে না, আর এসব ঝামেলাও ঠিক হবে না। তোমরা দয়া করে আমাদের সাথে ধোঁকাবাজি করো না, সৎভাবে কাজ করো।
জি ম্যাডাম, আমরা এখন থেকে এটা মনে রাখবো।
বাবা, তুই এসব কিছুকে একটু কন্ট্রোল কর, তারাও তো মানুষ, ঠিক আছে?
ঠিক আছে মা, আমি বুঝতে পেরেছি। আমি যতটা পারবো নোংরা কম করব। আসলে আমি এটা বুঝতে পারিনি যে আমার এসব কর্মকাণ্ডের কারণে অন্য কারোর কাজ বেড়ে যায়, অন্য কাউকে বেশি কাজ করতে হয়। আমি তাদেরকে কাজ বাড়িয়ে দেই।
তবে তোমরাও সব নিজের কাজ সততার সাথে করবে।
সাহেব, আমি একজন কাজের মেয়ে। মানুষের বাসায় আমি ঝাড়ু দিই, কাপড় পরিষ্কার করি, থালা বাসন পরিষ্কার করি। কাজ করার সময় আমি একটা জিনিস খেয়াল করেছি যে মানুষ যখন জানে যে পরের দিন তার ছুটি থাকবে, তখন তারা বুদ্ধি করে বাসন কম নোংরা করে আর ঘরদোরও খুব কম নোংরা করে। কিন্তু যখন তারা মনে করে যে পরের দিন আমরা কাজে আসব, তখন তারা ঘর পরিষ্কার করে না, বাসন কোসনও হিসাব করে ব্যবহার করে না। তারা ভুলে যায় আমরাও মানুষ।
দুঃখিত, আর এমন হবে না।